আসসালামু আলাইকুম, welcome back to new blog. Guys দেখেন এই যে পাপিষ্টগুলারে নিয়ে
আজকে খাবো আমরা আম মাখা।
আইছিলাম আর কি কাজের সুবাদে, কিন্তু আমাদের মডেল, আমাদের যে মডেল সে মডেল আর কি অসুস্থ।
আহ! আর একটা কিছু অনেক আমি এগুলো রাখতে হবে,
তো গাইজ এই যে এই যে ওষুধ, আপনাদের যদি মন চায় আপনারা নিতে পারেন।
প্রচুর কাজ কিছু নিয়ে এগুলো রাখতে হবে না, এটা পেরেট বা গামলা।
বাইরে রাখছে না, ভালো হয়েছে।
এই যে এটা কিন্তু আবার ফিমেল গার্ড লেখা, আর বেটার আবার আগ্রহী হইেন না, আবার আবার দেখা গেলো ঝামেলা হইতে পারে।
তাহলে শুকনো শুকনো মরিচ, আম আর সাথে আমি, যদি আমি মাখা হব না, আমি মাখাবো।
আমের সাথে কি কি দিতে চাও? লাম, হ্যাঁ হ্যাঁ, ইয়া ইয়া ইয়া।
এ
তো আমাদের উপকরণ সমূহ
আর এই যে এই মহৎ কাজগুলা করছে, এই যে
গাইছে আমাদের ফরিদপুরের এক নম্বর গাছুয়া।
গাইস গাছ গাছুয়া, ও গেছ
ও গেছো।
আর কি লাগবে?
বিপদ, আমাদের বিপদের একমাত্র ছাত্র আর কি।
আর কি লাগবে বললে?
লবণ মরিচ।
হ্যাঁ এই তো সুন্দর সুন্দর।
আরে বাল এমনি না, আগে কি শুনবি না ইয়ে
ওর বেটা ছোল তো কর কলম ছুরিটা নিয়ে আয়,
ছুরি কো
তার নাই
কো বটি গো, বটি না, বটি নিয়ে আয়।
আসলে সবাই
যা নিয়ে আসো গা, নিয়ে আসো গা।
বটি নিয়ে আয়, তোর বাড়ি না, যা
তো কি হয়েছে? তোমরা
সবাই চায়, মানে সবাই চায় আসলে মানে খাবার যেন মুখে চলে আসে এক অটোমেটিক, কিন্তু কেউ কষ্ট করে খাইতে চায় না।
যা বেটা নিয়ে আয়।
দৌড় দে সাব্বি, দৌড়
এটা হলো এটা হলো একটা সিস্টেম।
যা, চকলেট খাওয়া যা
চকলেট।
তোমার মতো মানুষ জুইতে পারবে একবারে সন্দেহ আমার।
যা যা
ওই সেভেন আপ খাবো, যা যা।
হ্যাঁ
সেভেন আপ খাবে বাদে
না ওই তার আগে
সাব্বির সাব্বির এই যে পয়দা হওয়ার পর সাব্বির এই যে জীবনে একটা কথা কইছে সুন্দর একটা, বিল্লি খালি পিসিতে আর হেডফোনই খরচ করলো।
টাকা আছে, সিরিয়াসলি ওর কাছে পাঁচশো, যা।
মানে ওর একটা মানে কি কব আসলে ওর সম্পর্কে দুই মিনিট কথা কইলে ওর পছন্দের জন্য দুই মিনিট লস, জীবনটা হারাই যাবে।
নাও শেষ।
এই যে উপকরণ আর একটা চলে আই.
হ্যাঁ হ্যাঁ, উপ এটা উপকরণ না।
এই এই কাজটা ইব্রাহিম করবে, ইব্রাহিম বা
যাও যাও বুঝতে পারো।
বিল্লি করবে,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আবার বিল্লি পারে ভালো, কারণ মাদ্রাসায় পোলা ছাত্রদের জন্য খাবার বানাইছে।
আমি বিসমিল্লাহ।
হ্যাঁ
এটা কি চাপাস আছে নাকি সত্যি?
করতে পারে, আমি জানি না।
এবার তো রান্নাই করতে পারে না,
রান্না না করে কাটাতে পারে।
রান্না রান্না ফারুক, এই যে কি সুন্দর ইব্রাহিমের বউ, হ্যাঁ পারবুর পা
পরিষ্কার করে দেবো
এক সেট এক সেট
ধরে আইসারা রান্না কর,
শাল
কি সুন্দর কাকি মতো চুল বানছে। আমি ভাই এই ফেলে চলতে পারি না,
কে
আঙ্গুল ইয়ে যায়, খাইতে যায়, কেমনে জানি করে। আমার এই যে ওইটা লাগে, এই ফেলে ধরে ধরে
ওই আমার কাছে রিচ
ওইটা
বাদন আমার ভালো পারে কাটা,
দেখেছিস, তাও আমি কাটবো না, কারণ সবাই সমান অধিকার থাকা উচিত।
মেন কাউন্ট তুই
সে
না ভাই, আকাশ ভাই তো উঠে বসে রয়েছে।
আকাশে তুমি মরিচ ডলাবো
না। এই জায়গা এই জায়গা আমি তো আমি তো খাইতে চাইনি।
এ
আচ্ছা খাবো না কিন্তু।
ওকে, আমার এমনিও দাঁতের প্লাস্টার উঠে গেছে ভাই, টক টুক চুয়ে চুয়ে মুয়ে লাগলে কেমনে দেখাবো উপরের তা, নিচে ডলে তো দেখাইতাম।
দে দে সাই। হুম,
নিচে দেখা
ওই দাঁতের ময়লা পরিষ্কার করা লাগবে।
দুই হাজার দুই হাজার
ওর বেটা হয়েছে দুই হাজার
হ্যাঁ দাঁত ওয়াশ করাইতে লাগে ওরকম
দাঁতের ওই যে নিচে আয়রন আয়রন পড়ছে না, ওই সব কিছু করে দিবে।
দুই হাজার
পাইপ মনে কর
রব্বানি ঢাকায় পড়তো তখন ফিরতে পারি দিছিল।
বেতায় না
কি বেদা না, ওই যে খালি খুসাবি, খুসাই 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 এই
একদিন কি করবো,
শাওন ভাই লাগলো, শাওন ভাই দাঁত কাটছে, শাওন ভাই লাগলো পঞ্চাশ হাজার।
যে ফাঁকে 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 উঠাই দিবে খালি পিঁপড়ের মতো, খালি একটু সিমটাবি, তাছাড়া কিছু না।
মাংস শরীর
মাংস মাংস ওখান দিয়ে ওখান দিয়ে একটু পরিষ্কার করে গেলে হালকা একটু রক্ত বাইরে, কিন্তু ওটা
রক্ত তো বিরাট হবে এটা।
যাই তো তাইলি
ইব্রাহিম মানসম্মত কাটা হবে।
হুম,
মাংস। তো এই যে রোহিঙ্গা গাইস,
কথা আসলে অনেক আগে
হ্যাঁ
আমরা একবার গেলাম হইলো
সে ডলার মোর
আম পারবার,
আরে মনে আছে দাদা আমার ওই যে আম্মা হা খাবার গেলাম, এই বালি বালি
বাদামটা শুরু হয়ে যাও, কাটা শুরু করে দাও।
উপরে কম পাকা বলে দিছিল তো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ছোটটা দিচ্ছি,
একটা দুইবার চক্রান্ত
দেখছা চক্রান্তটা দেখছা, সামনে সামনে সামনাসামনি পুরো মিষ্টি।
ভালো লাগতো না নি
আপু নেন দুইটা, এই নেন দুইটা।
এক ফুফু ফুফু এই যে এই যে আপনার দা
হুম, সেই পাকাগুলা জানিস
কিন্তু ফুবুরে যে ফুবুরে যে কি ধরাই দিছে,
ভাই, তুমি যে একটা অ্যাক্টিং করতে পারো যে কোকালাম কই হুম হুম
বাদন,
একটা না ও অ্যাক্টিং করবে না।
না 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 ও অ্যাক্টিং অ্যাক্টর সারে না দের বিল্ল
এটা মেরে দে হালকা মিষ্টি আছে।
হালকা মেরে কি মেরে দেবো,
আরে বাল ই কর, চাটা দে,
কামড়ে দাও
আমি মনে করছি হালাবার জন্য দিছে, শুক্লা শুক্লা হালা।
আরে কি দিছে দেখছো?
চাটা দে, মিষ্টি আছে না হালকা?
হালকা তো সব আমি খাই ভাই।
কালার দেখছো আমের
কারেন্ট
কাই নাইলে তোমার কি মনে আমি খাই
রে এইরকম ভাবে জড়াই গেলি গেমের সাথে,
গেমের সাথে কোন গেম খেলি কোন এনিমি দিছি শেষ করি।
তো কি করিস?
ইসি রে জীবনটা
মাইরে দিলি, বালি মাইরে দিলি বলে
হ্যাঁ
পাস করাই দেয়, যদিও সাতটায় ফেল করছিল তা উঠাই দিত। ওই স্কুলে এই মানে কলেজেই যায় নাই, কলেজে না যাওয়ার কারণে প্রিন্সিপাল আগের দিন সবার সই নিয়ে নিছে, ও সই নেয় নাই।
ও
তোর কইলাম না যে আমি কোন কামে গেছিলাম, দেরি হইলো কে?
ভবিষ্যৎ।
হুম ওই যে আমার জব আমার জব আমার জব এক চাপা যদি খালি জব জব করলি তা কি হবে
তো চাটা দে একটু।
হ্যাঁ হ্যাঁ এখন টেস্ট করবে আমাদের বিকে।
বল না।
আঁশযুক্ত
তা আমি যদি আস না তাইলে কি হইতো আমার?
বাট মজা আছে।
হ্যাঁ এই যে আবার আমাদের সায়েন্টিস্ট বলতেছে যে আমে আঁশ না থাকলে বলে আম হয় না। তো বিল্লের বাসায় এই ব্যানানা ম্যাঙ্গো আছে, ওইটা কোনো আঁশ না, বিচি নাই ওইটা বলে, বিচিলেস।
ভাই কেমন হয়
তাহলে বেশি ছাড়া দিল না
ওই না ওটা হলো ওটা হলো বিটিএস ফ্যান ওই আম।
ইব্রাহিমের মতো।
আরে বাল বিসি আরো বড় হইলে হবে, এখনো ছোট, আশ্বিন মাসে পাকবে এটা।
ও
বা এইগুলো এইটাতে কাটা যাবে।
ওটাতে বুঝতে পারবে
ওইটা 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 ভর্তা হবে।
হ্যাঁ এটা এক চাপে ভর্তা করবা।
ওটা বটি তোমার পানি।
ওইটা ভর্তা হবে ভাই,
এটা তো জোস বাইরে বেড়ে
ফার্স্ট টাইম আকাশে পারফেক্ট একটা কথা কইছে।
জুস বেরিয়ে সুন্দর একটা কথা। এই সাথে এর একটা দুটো ট্যাবলেট দিলি,
ইমেল
ওই কালকে আমি এই উপাদান দিছি,
তাহলে ডাইরেক্ট বলো কই
খাই খাইছা না খাইছা এটা
না না ফিমেল কার্ডের উপাদানগুলো দিছি চ্যাটজিপিটি।
ও পলায় পলায় খাইছে গাইস।
চ্যাটজিপিটি কয় কি এটা হৃদরোগের জন্য বা হার্টের রোগের জন্য অনেক ভালো। আমি কি হার্টের রোগের জন্য কি চালাই দিব এটা?
না না না, হার্ট ব্লক করবে যে অন্য কিছু ব্লকে যাবে বললো।
তুমি চ্যাট জিপিটি ছাড়া তুমি বোঝো না।
হ্যাঁ পরে দেখা গেল তোর আর আগামোতা কিছুই চাপলো না।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পৃথিবীর সর্বোত্তম,
আর্টিফিশিয়াল।
হ্যাঁ আর কত আছে
চ্যাটজিপিটি সর্বোত্তম।
দেখো, আর একটা হইছে যে তুমি নামও জানো না, চ্যাট জিপিটি আবার
তুই ক তুই ক তুই ক।
হ্যাঁ সাব্বির কবে না কে
নাম ভুলে গেছি গা।
ও ডিপ সিক ডিপ সিক করবে চাইতেছে কিন্তু মুখ দিয়ে বাইরে গেছে না।
তোমার মতো ইন্টেলিজেন্স করে খাই না ভাই, আমি জিজ্ঞাসা করিনি যে এদিকে কি হবো চ্যাট জিপিটি
চ্যাট জিপিটি চ্যাট
বা চ্যাট জিপিটি রে দিকে এই ব্যাপার কি
ইউজই করি আর ইউজই করিনি। ইব্রাহিম ভাই আপনি ইউজ করে
এই যুগে আইসা যদি কেউ চ্যাট জিপিটি ইউজ না করে
পাঁচশো বছর পিছিয়ে আছে
পাঁচশো বছর না, ও এখনো এই মনে হয় যে এই গ্যাস লাইট দিয়ে আগুন ধরানোর মতো সিচুয়েশনে নাই, ও পাথর ঘষে ঘষে আগুন ধরে। ঠিক আছে,
গ্রামে ভাই এক
বিয়ার গ্রিলসও কিন্তু সে ও চাক্কু নিয়ে যায়, একটা আলাদা পদের চাক্কু আছে ওর।
চকমুখী,
চকমকি
খাওয়ার নাম চকমুখী।
বিল্লি আবার বিল্লি আবার বাংলা ব্যাকরণ একবারে এ টু এ টু জেড পড়ছে পুরা।
ম্যাগি তাহলে চকলেটের নাম নেই
না না চকমুখী দিয়ে আগুন ধরায়।
ওর চাকুর সাথে আলাদা একটা বারুদ টাইপের একটা লাঠি থাকে, ওটার সাথে ঘষা দিলি।
মোহন স্ট্রোল
কারেন্ট আইছে
আইসে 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 আইসে
হ্যাঁ যা যা যা, আবার আবার
বরাবর টেম্পো।
না মেঘরে কর রিক্সা নিয়ে চলে আসবে।
ফ্রিজে পানি আছে সাব্বির?
না আমরা পানি হ্যাঁ খাইনি, ঠান্ডা
তোরা পানি খাস না? না
বা পান্ডাক ট্রাক ট্রাক পান্ডাক
পানি খাই।
এই আম কি আরেকটা থাকবে দাদু?
প্রচুর
প্রচুর।
ওয়াইফাই আইছে বাদন ভাই,
একটু দেখি দেই
হ্যাঁ একটু এই আমরা এই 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 গলিত গলিত আম দেখবো আমরা কিভাবে চলে এই
হচ্ছে
ওটা দিয়ে ওটা দেওয়া লাগবে না, ওটা দেওয়া লাগবে না, এটা আমি বটিতে মেরে দেবেন। এটা
বাদন ভাই ওয়াইফাই আইছে।
ম্যাঙ্গো আম পাকা, তো এই আমটাকে আমরা
ম্যাঙ্গো আম
ওই পাকায় কি কয় ভাই ইংলিশে?
কুচিয়ে দেখব।
পাকার পাকস
পাকা
পাক। ইব্রাহিম ভাই কম না কও, জ্ঞান বাটো কও
ম্যাঙ্গো পাকাটা ডিকশনারিতে পড়ছিলাম, মনে নাই এখন।
কে এত ইংলিশ বাটো না তুমি?
ইয়েলো ম্যাঙ্গো।
ইয়ে হলো না এটা না, এ পাকারে কইতে পারে কইতে পারে আসলে ইংলিশে অন্যান্য সিনোনিম আছে, কি জানো দাঁড়া দাঁড়া মনে করিনি।
থাক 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 সবার এখন হো চ্যাট জিপিটি আর নেট থাকলে তো চ্যাট জিপিটি নেট আছে, ভিডিও আছে।
এত চ্যাট জিপিটি চ্যাট জিপিটি ইউজ করো আইছে তুমি এই যে এটাতে করো।
দে তো গুড়া ডিম পাকা আমরা কি কয়, ওর পাকা আম দেখবো এখন।
ঠিক আছে বাদন হ্যাঁ
আদন ভাই হাত কাটবে তোমার, ওই হাত দিয়ে দাও
আবার এই গরিবের ফোন,
না রে, এটা ভালো হবে না, ওটা দেখি জুস হয়ে যায়। দে আমার কাছে দে।
এই আগুনের ফুলকি আগুনের ফুলকি বেড়ে দি।
স্বাদ আছে এটা
দরজা তো আগুনের ফুল কি
বুঝবে
হ
তোমার এই জিনিস অপমান নেই।
না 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 ওর এই যে পাওয়ার বাটন কাজ করে না।
আর পাসওয়ার্ড লাগা।
গাইস এভাবেই চলতেছে আর কি।
দিয়ে দাও। তোমার ফোনে তো চার্জ নেই, লাল বাজছে ওটা।
সামনে কি ঘুমাই সাব্বির?
হ্যাঁ।
সামনে ডাক দিয়ে খাবি নাকি? ও সামনে তো আবার
ইয়া তো এখানে আমরা দে আমাদের প্রায় শেষ পর্যায়ে আর কি। আমার না আমার আমার দেহি কে জানি আমার দাঁত
পাকা আম খেলাম।
এটা মা
শিশিরাইতেছে।
টক না ভালো।
ভাই এই আম যদি তুই টক না কস, তোদের যদি
আ
আরে কইলাম না নাটক বাজ।
তোদের যদি রাজশাহীর আম খাওয়াইতাম, এক কাকা পাঠাইছে রাজশাহীতে,
ওই শেষ করতেছো কে?
ওই আম খাওয়াইলি, ওই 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 আম খাওয়াইলি, ওই আম খাইলি তোরা যাইতি।
খাবো না আমরা মাহাই। বাদন ভাই এই যে বতি দেখাই দিতে ভালো তো না, ফাঁকা করে দাও বা
হুম হ্যাঁ
বটি দিয়ে কাটতো, বটি দিয়ে কাটতো দাঁড়া।
গলে দিলে ভালো হয় না।
এইটা এটা কি? এটা
ওয়েট গাইস, আমরা এখন ওই ছেলের ছেলেটার
হম এরা বলে কলেজে তোমরা কোন সেমিস্টার এই কোন ইসে না কেমিস্টার সেমিস্টার কইতে গেছে
তো আমার কাঁচা থাকে কোন কেমিস্ট্রি না
কোন সেমিস্টার হলো? সেকেন্ড ইয়ারে।
তোমরা সবাই?
হুম না, খালি আকাশে পিছিয়ে গেছে। ও নিজের দোষে নিজেই পিছিয়েছে, পরীক্ষা টরীক্ষা দেয় নাই।
আমার মতো অবস্থা না।
যা
এখন হিসাবে থাকলি থাকলেও অগো দুইটার উপরে থাকতাম,
ও
আর উপরে থাকতে
আসার কি আছে
থাকতো। পাকা আমের ইংলিশ কি? এই যে পাকা আমের ইংলিশ কি এখানে আমরা দিছি, আবার কোন মাইয়া দেয় ওরে মেসেজ। তো এখানে পাকা আমের ইংরেজি হলো রিপ, রিপ ম্যাঙ্গো, বুঝছো? রিপ রিপ।
না আবার কি ট্রান্সলেটিং করে ইউজ করলা
আর বাংলা
ওই বেটা তাও তো এমনি পারছি তোমরা নাকি?
হ্যাঁ ইংলিশ
কি ইংলিশ তো বলত নাকি ও?
এটা তো সার্চ দেওয়ার অ্যাবিলিটি থাকা লাগবে নাকি?
তো বাংলা জিগাবো না ওরে আমি। তো পাকা পাকা আমের ইংলিশ কি নকতে জিগেছি, নকতে কইছে ও। এই যে পাকা আম মানে ম্যাঙ্গো।
এইটা এটা তো সার্চ দেওয়ার মতো একটা অ্যাবিলিটি থাকতে হবে।
হ্যাঁ, সার্চ দেওয়ার মতো জিনিসটা থাকতে হবে তো।
দেখ তো অর্ধ বা কামের ইংলিশ কি?
অর্ধ হাফ রিপ,
হাফ
আপ
হাফ রিপ, এটা এটা রাইপ হবে, ripe, R I P E, ripe,
না না
তোর কিনা আছে গ্রামার সব শেষ দিবি বুঝিস,
তোমার কাছে সবাই ইংলিশে গ্রামার নিয়ে চলে
ripe, ripe. এই না, আমরা হামিম স্যারের ছাত্র তো, ওটা সমস্যা নেই। হামিম স্যার আমরা মোবাইলের এই হ্যাঁ
মাথায় রাখি না আমরা মোবাইলে রাখি। আর করে কল লাগাতে কি করে
আদর তো নেকো
মানুষ হলো কাঁচা মাহাই, আর আমরা একদম লাল টকটকে।
সে যে। আর মানে আসলে এখানে
ভাই এগুলো কাট, এগুলো যাব না।
এগুলো কাটি আকাশ বাইরে দিয়ে পরিষ্কার করাও
এখানে যে এই যে এই আম যে আমি কইছি আমি খাবো না, আমি কামও করবো না,
দিতেই হবে, তোমার পরিষ্কারও করতে হবে।
না আমি কিছুই করবো না।
দে বাদন এদিক দে, দে।
এখন জিনিসটা হইতেছে যে মানুষ আম এইটা দিয়ে কাটে হলো মানে ঝরঝরে কাটার জন্য, আর এই জায়গা বানাইতেছে হলো আমের চরচরি বানাইতেছে।
না এটা হালকা
আর আম বেশি পাইয়ে গেছে, দোষ কি আমার? দোষ হচ্ছে গাছের।
না না যেটা করবার ইচ্ছা বাদন ভাই করে দিতেছে, ভালো হয়েছে, আমার সাহায্য হয়ে গেল।
না তোরই তোরই দোষ, আম তোর মতোই, তুইও
দাদা বাদন ভাই দাও দাও আমি আর বসে খাবো।
তুইও যেমন অকলে পাকছা, আমও অকালে পেকে গেছে।
আমি আমিও দেখলাম ভাবছিলাম মা হাই খাবো ওই যে
ভাই চরম মিষ্টি হবে।
বিচি মিচি হেলাই দিছো না?
চিনি লাগবে?
আমি
ও
ওই
আমরা বললাম
উল্লেখ না করলে তো আসলে।
ডার্ক ইংলিশে যাচ্ছে
ওই আমরা হচ্ছে বেল্লুর ওটা পানি পুনি আন কি রে মরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ এই যে
খাবার।
মুরগিও খাবে না। ভালো করে কাট বেটা, কি কাটে
ওরে আল্লাহ।
আরে মা আন দিলে ভর্তা যাবে এমনিতে।
ভালো করে কাট, মিষ্টি না তো।
তো গাইজ এই জায়গা বেশি ব্লগ হয়ে গেছে, ঠিক আছে, তেরো মিনিট হয়ে গেছে।
খাদক
তা এইটা দেখা ভালো করে।
তো এই যে দেখালাম তো, এই যে এই যে এই যে এই হলো এই হলো খিচুড়ি,
আর পরে নিও হাই এই দেখো ধরো
টক খিচুড়ি।
টক খিচুড়ির কালার হয়েছে।
এই আসলে মা হারি ভালো লাগে, এভাবে ভালো লাগবে।
তো গাইজ আমরা খাই, আল্লাহ হাফিজ। এইভাবেই খাওয়া লাগবে গাইজ, আল্লাহ হাফিজ।
আম কি পূর্ণতা।
লাগবে।